বান্দা বলে, ইয়া রব, আমি এতদিন এইটা চেয়েছি, ওইটা চেয়েছি, ওইটা চেয়েছি, কখনো পালসারের স্বপ্ন দেখছি, কখনো আইফোনের স্বপ্ন দেখছি, কখনো বিদেশ যাওয়ার স্বপ্ন লালন করেছি, কখনো বড় ব্যবসায়ী হওয়ার স্বপ্ন দেখেছি। আল্লাহ, আমি আজকে এটা সেটা চাই না, আমি আজকে তোমার কাছে তোমাকে চাই, আমি তোমার কাছে তোমাকে ভিক্ষা চাচ্ছি। কারণ আমি বুঝেছি আমার রব যদি আমার হয়, আমার স্রষ্টা যদি আমার হয়, স্রষ্টার সৃষ্টি জগৎ আমার হতে বাধ্য হয়ে যাবে। আল্লাহ আমাদের সবাইকে একটু বোঝার তৌফিক দান করুন। কারো কাছে যদি কারো কিছু পাওনা থাকে, ইগু, অহংকার, রাগ সব মাটির নিচে দাফন করে আজকে এই মাহফিল শেষ করে যাওয়ার আগে আগে নিয়ত করে নেন, আমি তাকে সামর্থ্য থাকলে দিয়ে দিব ইনশা। যদি আমার কাছে সামর্থ্য না থাকে তাকে দেখে বলবেন, বলেন না, সামর্থ্য যদি না থাকে একটা সোলাতে চলে আসবেন, একটা পরামর্শ নিয়ে আপনারা কম্প্রোমাইজে চলে আসবেন, ভাই আমি পারতেছি না, আমাকে মাফ কর, হাসরের ময়দানে দাবি রাখিস না। পারবেন ইনশাল্লাহ? পারবেন ইনশাল্লাহ? আপনার জায়গাকে হাজার গুণ বাড়ায় দেওয়ার মালিককে। আর এখানে আমরা যারা জায়গা আছি, এখন যে জায়গায় বসে আছি এই জায়গার মালিক কেউ না, মালিক আল্লাহ। আমরা সবাই ভাড়াটিয়া, আমরা সবাই কি জোরে বলেন কি? সেজন্য প্রত্যেকটা দলিলের পিছনে লেখা আছে সরকার চাহিবা মাত্র, সরকার চাহিবা মাত্র দিতে। তা আমার বাপের দিন না জায়গা, আমার দাদার দিন না জায়গা, আমি তোমারে দিব কেন? তো সরকারের সরকার মহাসরকার, যখন চাইবে দিতে বাধ্য। তা আমরা বলবো আল্লাহ আমি কিনেছি আমার টাকা দিয়ে। রব বলে যে যে টাকা দিয়ে তুই কিনছ সে টাকার যে পরিশ্রম, ওই পরিশ্রমের জন্য যে হাত পা শরীর, তোর চোখটা আমার দেওয়া, তোর হাতটা আমার দেওয়া, সুবহানাল্লাহ, তোর পাটা আমার দেওয়া, তোর ব্রেনটাও আমার দেওয়া, তোর সব কিছু তো আমার দেওয়া। যেটা দিয়ে তুই টাকা কামাইছস ওই টাকাটাও তো, শক্তিটাও আমার দেওয়া, জায়গাটাও তো আমার। আর আমি যদি জায়গাটা না বানাইতাম তুই কি কিনতি? সেজন্য বান্দা যারা রবের, তারা বলে যে সব কার, আর আমি হচ্ছে সাময়িক মেহমান বারাটিয়া। আল্লাহ আমাদেরকে এই বুঝ নিয়ে চলার তৌফিক দান করুন। আল্লাহ আমারা বানাইছে শুধু একটাই কারণে, আমি যেন আল্লাহকে খুশি করে কবরে যেতে পারি। এতটুকু কি বুঝতে পারছি আমরা? তাহলে আমরা যাই করব, নামাজ, রোজা, হজ, যাকাত, মা বাবার সেবা, বউকে মহাব্বত, স্বামীকে মহাব্বত কেন করব? আল্লাহকে খুশি করার জন্য। জায়গা দিয়ে দিব কাকে খুশি করার জন্য? আল্লাহকে। আর কোনো ঝামেলা আছে? ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আমরা যদি আমাদের জীবনকে কোরআন সুন্নাহর আলোকে যত সাজাতে পারবো, দেখবেন আমাদের জীবনের মধ্যে আনন্দের বন্যা বয়ে যেতেই থাকবে। সুবহানাল্লাহ। একটা কথা মনে রাখবেন, রবের কাছে সবসময় দোয়া করবেন, ইয়া রব আমার জবানটাকে তোমার শুকর আদায় করার জন্য ব্যবহার যেন করতে পারি, সে তৌফিক দান করো। রবের কাছে দোয়া করবেন, যখন চাইবেন তখন রবকে বলবেন, ইয়া রব, আমার চোখ দুইটির পানি যেন তোমার প্রেমে, তোমার নবীর প্রেমে, তোমার ভয়ে যেন আমি বয়ে দিতে পারি, আমার চোখের মধ্যে সে নিয়ামত দান করো। আল্লাহ, আমার দিলটাকে, আমার সিনাটাকে তোমার এবং তোমার নবীর প্রেম দ্বারা, তোমার প্রিয় বান্দাদের প্রেম দ্বারা যেন ভরপুর করতে পারি, সেই প্রেম তুমি দান করো। আল্লাহ, আমার চোখটার মধ্যে এমন নিয়ামত দান করো যেন তোমার দিদারের তৃষ্ণা, তোমাকে দেখার তৃষ্ণা, সালামুন কাওলাম মির রব্বির রহিম, ওই নিয়ামত যেন আমি পাই, সেই আশাটুকু যেন অন্তরে রাখতে পারি, সে তৌফিক তুমি দান করো। আর রবের কাছে যখনই দোয়া করবেন, মন খুলে দোয়া করবেন। নবীজি বলে, বান্দা বান্দার কাছে চাইলে যত চাইতে থাকে বান্দা তত বিরক্ত হতে থাকে, আর বান্দা রবের কাছে যত চাইতে থাকে রব তত খুশি হতে থাকে। যত বড় ব্যক্তি হোক, রাতের 3টা বাজে যাইয়া যদি আপনি নক দেন, যত দিল দরিয়া হোক, একদিন না একদিন বলবে। আর রাতের 3টা বাজে যখন আপনি তাহাজ্জুদের মাধ্যমে রবের দরবারে নক দিবেন, রব বলবে যে বান্দা আমি আসি তো, তুই আয়, তুই আয়, কি লাগবে চাল, তুই চা, আমি দিতে প্রস্তুত। তুই বলতে থাক, আমি দিতে থাকবো, তুই চাইতে থাক, আমি দিতে থাকবো, তুই শুধু আমার কাছে চাইতে থাক। কারণ তোর নবী তো বলেছে, তুই শুনেছিস, বান্দা যত চাইতে থাকে আমি রব তত খুশি হতেই থাকি। সুবহানাল্লাহ। সেজন্য কখনো রবের কাছে চাওয়া বন্ধ করা যাবে? একটু জোরে বলে না, রবের কাছে চাওয়া কখনো বন্ধ করা যাবে? আল্লাহর কাছে একটা জিনিস চাইবেন, ইয়া রব, আমি যদি এটা চাই এটা পাবো না, এটা পেলে ওটা পাবো না, রাঙ্গুনিয়া পেলে রাউজান পাবো না, রাউজান পেলে ঢাকা পাবো না, তো একটা পেলে আর একটা হাত ছাড়া হয়ে যাবে। কিন্তু আমি বুঝেছি, আমি যদি কোনো রকম তোমাকে পেয়ে যাই, হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা মওজুদা ইল্লাল্লাহ, লা মাশহুদা ইল্লাল্লাহ, লা মা'বুদা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। দেখি শেষবারের মতো সবাই ইমানি মহব্বতের আওয়াজে হক লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, পড়িয়ে লা ইলাহা লা ইলাহা। অধ্যকার বিশেষ করে স্কুল, কলেজ, ভার্সিটি, মাদ্রাসার প্রাণপ্রিয় ছাত্র ভাইয়েরা, এলাকার মান্যবর ব্যক্তিবর্গ, মুরব্বিয়ান এজাম, হাজিরানে মজলিস, আল্লাহর প্রেমিক, নবীর প্রেমিক, ইমানদার ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। মহান রবের আলিশান ও পাক দরবারে সকল গুনেহগার পাপী অপরাধী বান্দাদের পক্ষ থেকে শুকরের নাজরানাকে ঢাল হিসেবে রবের দরবারে উপস্থিত হওয়ার নিমিত্তে রহমত পাওয়ার আশায়, গুনাহ মাফের আশায় রবের দরবারে শুকরিয়ার জবানটুকু আওয়াজ দিয়ে বলি একবার আলহামদুলিল্লাহ, আরেকটি ইমানি আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। আজকের এই আয়োজন যারা করেছেন, আয়োজনের সাথে একদম শুরু থেকে আজ পর্যন্ত যারা যেখানে যেভাবে সম্পৃক্ত ছিলেন, এখনো হায়াতের মধ্যে আমরা বেঁচে আছি, উপস্থিত আছি, শুনছি। আল্লাহ তাআলা দয়া করে মেহেরবানি করে আমাদের জীবনে ঘটে যাওয়া সমস্ত কবিরা সগিরা গুনাহকে মাফ করে দিন, আমিন। আল্লাহ মেহেরবানি করে আমাদের মা বাবার গুনাহকে মাফ করে দিন, আমিন।
আমাদের যত আত্মীয় স্বজন এবং অত্র এলাকায় যত কবরবাসী এই মুহূর্তে কবরের কঠিন আযাবে কষ্ট পাচ্ছে, প্রত্যেকটি বান্দার দোয়ার উসিলায় রব্বুল আলামিন প্রত্যেকটি কবরবাসীকে আযাব থেকে মুক্তি দান করুক। সম্মানিত উপস্থিতি, আমি বিনয়ের সাথে শ্রদ্ধার সাথে সবার কাছে নিবেদন রাখব, যেইটুকু সময় রব্বুল আলামিন আমি অধমকে বলার তৌফিক দান করবেন, এই সময়টুকু সবাই একটু মনের কান দিয়ে শোনার চেষ্টা করব ইনশা। আর একটু ছোট করে বলি ইনশা। আমি অধমের কোনো কথা, কোনো শব্দ, কোনো বাক্য কাউকে গ্রহণ করতে হবে না, তবে আপনার ইমানি বাই হিসাবে আবদার রাখব আপনার সামনে প্রত্যেকটি কথা মনের কান দিয়ে শোনার পর নিজের বিবেকের আদালত দিয়ে নিরপেক্ষ বিচারক হয়ে বিবেচনা করে দেখবেন, সঠিক যদি মন লাগে গ্রহণ করে নিবেন, ভুল যদি মনে হয় বাদ দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। তৃতীয় নম্বর অনুরোধ, আমাকে একটু আওয়াজ দিয়ে সহযোগিতা করতে হবে। যারা যারা করতে রাজি আছে একবার বলি মারহাবা। মাশাআল্লাহ, আরেকটু জোরে বলি মারহাবা। আমার পূর্বের আলোচক আমার প্রাণপ্রিয় ভাই খুব সুন্দর তাকরীর করেছেন। এই পর্যন্ত যারা করেছেন তাকরীর আর খেদমত, আল্লাহ সকলকে কবুল আর মঞ্জুর করুক। এলমে হায়াতে ইজ্জতে সর্বদুঃখে মদিনাওয়ালার সদকায় হাজার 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 গুণ বরকত দান করুক, আমিন। আমরা যারা শুনেছি আমাদেরকে দিল দিয়ে আমল করার তৌফিক দান করুক। বাবারা, আপনারা একটু আমাকে সহযোগিতা করবেন কাইন্ডলি। মাইকের আওয়াজ এই মুহূর্তে যত দূর যাচ্ছে, যে যেখান থেকে শুনতে পাচ্ছেন গভীর মনোযোগ। সবাই আসতে পারবে না, সেজন্যই তো মাইকের ব্যবস্থা করা হয়েছে। আর একটু জোরে, সবাই যদি চলে আসে জায়গাও দেওয়া যাবে।